আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পনেরো বছরে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ নিয়োগ হয়েছে তেইশ হাজার। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকারে পনেরো বছরে মুক্তিযোদ্ধা কোটায় শুধুমাত্র পুলিশে নিয়োগ পেয়েছে তেইশ হাজার তেষট্টি জন। এদের মধ্যে নব্বই শতাংশ এএসপি, এসআই, সার্জেন্ট ও কনস্টেবল পদমর্যাদার পুলিশ সদস্য। এই পনেরো বছর কোটায় নিয়োগ পাওয়ার মধ্যে শীর্ষে রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান ও সহকারী শিক্ষক হিসেবে এই সময় নিয়োগ পেয়েছে উনত্রিশ হাজার চারশো পঁচাশি জন, যা কোটায় মোট নিয়োগ পাওয়াদের প্রায় অর্ধেক। পরিসংখ্যান ঘেঁটে দেখা গেছে, সরকারি ও প্রধান শিক্ষক পদে প্রতিটি জেলায় অন্তত তিরিশশো থেকে চারশো জন কোটায় নিয়োগ পেয়েছেন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, হাসিনা সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েই গত পনেরোই আগস্ট সরকারি চাকরিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর পদে এই মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়া জনবলের পূর্ণাঙ্গ তথ্য চেয়ে সকল মন্ত্রণালয় চিঠি দেয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। চিঠিতে প্রার্থীর নাম, পিতার নাম, নিয়োগপ্রাপ্ত পদ, শ্রেণী নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা এবং মুক্তিযোদ্ধাদের নাম, ঠিকানা ও সনদ গেজেট নম্বর চাওয়া হয়। সরকারি বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও পরিদপ্তর সহ মোট একষট্টি প্রতিষ্ঠানে পৃথকভাবে এই চিঠি পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চিঠি পেয়ে ওই বছরে পহেলা সেপ্টেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত সকল মন্ত্রণালয় ও তাদের আওতাধীন দপ্তরগুলো থেকে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়া সকল কর্মকর্তা কর্মচারীর তথ্য ডাকযোগে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই সংখ্যা উননব্বই হাজার দুইশত ছিয়াশি জন। সূত্রে বলেছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পাঠানো ওই তালিকা পর্যায়ক্রমে যাচাই বাছাই চলছে। ইতিমধ্যে এক তৃতীয়াংশ যাচাই বাছাই কাজ শেষ করেছে মন্ত্রণালয়। যাচাই করে করা তথ্য দেখা গেছে, কোটায় নিয়োগ পাওয়ার ষাট শতাংশই মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। কোন মন্ত্রণালয়ে কতজন চাকরি পান? সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের অধীনে সেতু বিভাগ থেকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পান বারো জন। পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ থেকে উনত্রিশ জন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ চার হাজার দুইশো ছিয়াশি জন, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ছাপ্পান্ন জন, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে উনআশি জন, বাণিজ্য মন্ত্রণালয় থেকে উনচল্লিশ জন, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় দুইশো নয় জন, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে দশ জন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় পঁয়তাল্লিশ জন, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ নয় জন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সাতাইশ জন, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনায় বিভাগে দুইশো একুশ জন, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ ছয়শো একাশি জন, স্থানীয় সরকার বিভাগ তথা এলজিইডিতে এগারোশো একানব্বই জন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় চারশো উননব্বই জন, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ আঠারো জন, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আটশো দশ জন, গৃহায়ন ও গণপূর্ত বিভাগ দুইশো আটষট্টি জন, রেলপথ মন্ত্রণালয় চোদ্দ জন, বস্ত্র ও পাট মন্ত্রণালয় দুইশো পঁচিশ জন, প্রতিরক্ষা মন্ত্রণালয় আটশো এগারো জন, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় তিনশো আঠাশ জন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উনত্রিশ হাজার চারশো পঁচাশি জন, বাংলাদেশ পুলিশ তেইশ হাজার তেষট্টি জন, জাতীয় সংসদ সচিবালয় ছাপ্পান্ন জন, স্বাস্থ্য বিভাগ চার হাজার আটশো পঁয়ত্রিশ জন, নৌ পরিবহন মন্ত্রণালয় নয়শো সাতানব্বই জন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় তিনশো তিন জন, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দুইশো সাতান্ন জন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় আটষট্টি জন, অর্থ বিভাগ থেকে একশো উননব্বই জন, স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ আঠাশশো তিরিশ জন, মন্ত্রিপরিষদ বিভাগ সাঁইত্রিশ জন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আটান্ন জন, খাদ্য মন্ত্রণালয় বারোশো বাউন্ন জন, শিল্প মন্ত্রণালয় পাঁচশো বিয়াল্লিশ জন, সুরক্ষা সেবা বিভাগ একুশশো এক জন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ সতেরোশো বত্রিশ জন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সতেরো জন, পরিকল্পনা মন্ত্রণালয় বারো জন, যুব ক্রীড়া মন্ত্রণালয় একশো এক জন, মুক্তিযোদ্ধা জাদুঘর তেরো জন, ডাক টেলিযোগাযোগ বিভাগ একশো বত্রিশ জন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল একজন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় একশো ছয় জন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট একশো একাশি জন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় বারো জন, সরকারি কর্ম কমিশন সচিবালয় সাত হাজার চারশো সাত জন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় একশো বত্রিশ জন, জনপ্রশাসন মন্ত্রণালয় একশো একাত্তর জন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় তিনশো তিরিশ জন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় একশো পনেরো জন, বিদ্যুৎ বিভাগ তিনশো ছত্রিশ জন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একশো জন, পানি সম্পদ মন্ত্রণালয় ছয়শো সতেরো জন, কৃষি মন্ত্রণালয় আঠারোশো বাউন্ন জন, দুর্নীতি দমন কমিশন মন্ত্রণালয় একান্ন জন, ভূমি মন্ত্রণালয় ছিয়াত্তর জন, রাষ্ট্রপতির কার্যালয় ষোলো জন মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পান। কোটায় চাকরি পাওয়াদের অধিকাংশ দু হাজার দশ সালের থেকে চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত চাকরি পেয়েছেন। মন্ত্রণালয় সূত্রে জানায়, মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়াদের একটি অংশ ভুয়া তথ্য দিয়ে চাকরি নিয়েছেন। যাচাই বাছাই সেই তথ্য পাওয়া যাচ্ছে। পূর্ণাঙ্গ যাচাই বাছাই শেষে এর তথ্য পাওয়া যাবে। সূত্র মানব জমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনার তথ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিশাল নিয়োগ পেয়েছে মুক্তিযোদ্ধা কোটায়। তো সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।